আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাহিদুর রহমান, instructor, Bangladesh life science caregiver. আপনারা অনেকেই পল্লী চিকিৎসক হিসেবে অথবা দেশের বাইরে ক্যারিয়ারের কথা ভাবছেন, কিন্তু কিভাবে করবেন বা কোন সার্টিফিকেটের মাধ্যমে এটা করা যায় এইটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন, বিভিন্নভাবে ভাবছেন কিন্তু কোনোভাবে সুফল পাচ্ছেন না। আমি তাদেরকেই বলছি, যারা পল্লী চিকিৎসক হিসাবে অথবা দেশের বাইরে ক্যারিয়ার ডেভেলপ করতে চান, তাদের একমাত্র বৈধ কোর্স হচ্ছে কেয়ার গিভার। আপনি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কেয়ার গিভার মাত্র 6 মাসের কোর্সটি যদি করেন, তাহলে দেশে এবং দেশের বাইরে সুনামের সহিত কাজ করতে পারবেন। কেয়ার গিভার কোর্সটি ডিজাইন করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, যেটা পরিচালনা করে খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার কালীগঞ্জ থানায় Bangladesh Life Science Medical Technology Training Institute. আপনি আপনার ক্যারিয়ারকে ডেভেলপ করুন শুধুমাত্র কেয়ার গিভারের মাধ্যমে, কারণ এই কেয়ার গিভার কোর্সটি বাংলাদেশ সরকারের একটা বৈধ কোর্স। আপনার লাইফ ডেভেলপ করা হয়ে যাবে এবং আপনি যে দেশের বাইরেও যদি চান তাহলে উচ্চ বেতনে চাকরি করতে পারবেন শুধুমাত্র এই কেয়ার গিভার কোর্সটির মাধ্যমে। এই Bangladesh Life Science Medical Technology Training Institute care গিভারদের জন্য হাতি কলমে প্রশিক্ষণের ব্যবস্থা করেছে এবং আপনি যদি একবার এসে দেখেন বা ভিজিট করেন তাহলে দেখতে পারবেন কত চমৎকার একটা পরিবেশে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। সুতরাং বৈধভাবে আপনি পল্লী চিকিৎসক হিসেবে নিজের ক্যারিয়ার ডেভেলপ করতে পারবেন, অথবা দেশের বাইরে গিয়েও যদি ক্যারিয়ার ডেভেলপ করতে চান তাহলে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের কেয়ার গিভার কোর্সটি করুন এবং সুন্দরভাবে জীবনযাপন করুন। ধন্যবাদ।